একটু লেট হয়ে গেল, মানে নেল এক্সটেনশনে অর্ধেক কাজ করে গেছিলাম, অনেক ক্লায়েন্ট এসে পড়ছিল, আর আমার পার্লারে তো বেশি একটা অর্কানি সব আমারই সামলাতে হয়। তো আমরা নিয়ে আসছি যেটা আমার বেস পর্যন্ত ছিল, এখন লাইভে এসেই কমপ্লিট করতেছি। হুম, খুব ভালোভাবে বাফ করবেন। এরপরে সফট বাফার বা হার্ড বাফার দিবেন। এরপরে বাফার দিচ্ছি, ওকে, কারণ যাতে এমব্রি বোর্ডের যে ক্রাশগুলি পড়েছিল ক্রাশগুলি না থাকে। খুব ভালোভাবে এটা আমি ক্লিন করে নিলাম। এখন এটার উপরে দিব আমি জেল পলিশ। তো জেল পলিশ আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে ব্ল্যাক এন্ড গোল্ডেন ইউজ করব বা ব্ল্যাক গ্রিন কালার। খুব ভালোভাবে যতক্ষণ নেলটা প্লেন না হয়, মানে খুব পাতলা হয়ে যাবে নেলটা, ঠিক আছে। আমরা জেল পলিশ কয়বার ইউজ করেছিলাম?
দুইবার।
তিনবার। ফার্স্ট কোটটা আমরা খুব পাতলা করে দিয়েছিলাম এবং
সেকেন্ড পার্টটা ঘন করে দিয়েছি।
ফার্স্ট কোটটা খুব পাতলা করে দিয়েছিলাম, সাথে এক যত পাতলা পসিবল, এবং সেকেন্ড কোটটা একটু ভারী করে দিয়েছিলাম, সাথে অ্যাক্রিলিক পাউডারও দিয়েছিলাম, থার্ড কোটটাও সেম ভাবে দিয়েছিলাম। তো তারপরে কিওর করিয়েছিলাম। তো তারপরে আমার কাস্টমার আরো বেশি ছিল, আমি তো বলেছিলাম যে রিবন্ডিং এর কাস্টমার আছে, প্লাস হচ্ছে স্পা, হেয়ার স্পার কাস্টমার ছিল। তা এটা হচ্ছে জেল পলিশ, জেল পলিশটা ঠিক আছে। তো ফার্স্টে যে কোটটা, ফার্স্টে জেল পলিশের যে কোটটা সেটা আমি খুব পাতলা করে দিব এবং সিক্সটি সেকেন্ড কিউআর করাবো। ফার্স্টে জেল পলিশটা খুব পাতলা করে দিব এবং সিক্সটি সেকেন্ড কিউআর করাবো। আপনাদের নেইল এক্সটেনশন সম্পর্কে যদি কোনো ভিডিও বা কোনো আর পার্লার রিলেটেড আমি তো বিভিন্ন দৌড়াদৌড়ি করে কাজ শিখেছি, আপনাদের যাতে দৌড়াদৌড়ি পেতাম। এখানে আমি বেস কোট দিয়েছিলাম, বেস কোট পর্যন্ত দিয়েছিলাম। এখন আমি এটাতে জেল পলিশ করব। নাও বিল্ডার জেল, যে যে জেলটা আমি ইউজ করব সেটা হচ্ছে বিল্ডার জেল, ঠিক আছে? বিল্ডার জেল যেহেতু প্র্যাকটিসের জন্য যেহেতু প্র্যাকটিসের জন্য এই জন্য আমি সাথে অ্যাক্রিলিক পাউডার দিলাম না। তো জেলটা কিভাবে ইউজ করবেন দেখুন, আমি রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘোরাচ্ছি এবং এইভাবে আস্তে করে পুশ করতেছি। দেখুন আমার কিন্তু ব্রাশের এক পাশে জেল আছে আর এক পাশে কিন্তু নেই। দেখুন আমি এটা কিন্তু হোল্ডিং করে রাখছি, ভিডিওতে এখন এডিট করতেছি না, লাইভে তো এডিট করা যায় না, তারপরেও জেলটা পড়বে না, ঠিক আছে? এইভাবে হালকা একটু প্রেসার দিয়ে দিলে জেলটা ছড়িয়ে যাবে। ওকে, আমি নাইনটি সেকেন্ড কিউর করাতে দিব, কারণ আমি একবারে ভারী করে দিয়েছি। তো আমার জেল পলিশটা প্রায় হয়ে গিয়েছে, সিক্সটি সেকেন্ড হয়ে গিয়েছে। এখন ওইটা বের করব ইউভি ল্যাম্প থেকে। আপনারা ইউভি ল্যাম্প, এলইডি ল্যাম্প যে কোনো একটা ইউজ করতে। ধরো এটা স্ট্যান্ডটা দাও। দেখুন ফার্স্টে যে কালার কোডটা ছিল আমি অ্যাপ্লাই করব। ব্ল্যাক কালার যে জেল পলিশটি ফার্স্টে আমি দিয়েছিলাম এটা সিক্সটি সেকেন্ড কিওর করিয়েছি। এখন সেকেন্ড কোট অ্যাপ্লাই করতেছি এবং এটা নাইনটি সেকেন্ড কিওর করাবো।
পার্লার রিলেটেড ভালো ভালো ভিডিও পেতে আমাকে কমেন্ট করে উৎসাহ করবেন আশা করি, কারণ একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, প্রচুর প্রোডাক্ট নষ্ট। আর আরেকটা কথা বলি, আপনারা যখনই প্র্যাকটিস করবেন ফিনিশিং এর সাথেই প্র্যাকটিস করবেন। দেখুন সেকেন্ড জেল পলিশের সেকেন্ড কোটটি যে আমি অ্যাপ্লাই করেছি, কত ফিনিশিং এর সাথে আমি অ্যাপ্লাই করেছি। এখন এইটা আমি নাইনটি সেকেন্ড কিওর করাতে দিব। এই দিলাম, দাও এটা মেশিনে দাও। ভালো লাগতেছে? যারা যারা লাইভে আছেন কমেন্ট না করলে একটা লাইক তো দিতে পারেন। এখানে চারজন দেখা যাচ্ছে। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, পার্লার রিলেটেড ভিডিও? আমি চেষ্টা করি যে ছোট্ট ছোট্ট এক একটা স্টেপ আপনাদের সাথে শেয়ার করার জন্য বা আপনাদের দেখানোর জন্য বা বোঝানোর জন্য। সময় ওইটা দাও তো, যেটা হয়ে গিয়েছে জেল বিল্ডার জেলেরটা, ওটা র্যাপ করে নি। দেখছেন রাত কয়টা বাজে, অনেক ব্যস্ত ছিলাম সারাদিন। ব্যাক ক্যামেরা দিয়ে দেখাও। তো যে জিনিসটা দেখাইনি আমি সেটা হচ্ছে অ্যাসিটন পানি কি কাজে লাগে। দেখুন জেলটা যখন বের করবেন, বিল্ডার জেল দিয়ে ইউভি ল্যাম্প বা এলইডি ল্যাম্প থেকে যখন বের করবেন, এই যে একটা ছোট্ট, এটাকে জেল ওয়াইপ বলে, এটা অ্যাসিটন পানির ভিতরে দিলাম। এই যে খুব সুন্দর করে এটা আমি ক্লিন করতেছি, যাতে জেলের যে চিপচিপাটা থাকে চিপচিপাটা চলে যায়, ঠিক আছে? অ্যাসিটন পানি দিয়ে খুব সুন্দর করে এটা আমি ক্লিন করে নিলাম।
এইভাবে হোল্ডিং করব তিন আঙ্গুল দিয়ে। আর যখন আমরা শেপ দিব তখন এই যে চার আঙ্গুল প্লাস থাম এক আঙ্গুল, থাম দিয়ে প্রেসার দিব। দেখুন কিভাবে এমডি বোর্ড হোল্ডিং করেছি, এমডি বোর্ড হোল্ডিং কিভাবে করেছি সেটাও শেখার অনেক কিছু আছে। আর যখন এই সাইড থেকে নিব তখন এই যে নিচের থেকে নিব, যখন এই সাইড থেকে নিব তখন এইভাবে নিব। ওকে, এই সাইডগুলো নিট এবং ক্লিন করবেন। আর আরেকটা কথা বলি, নেইল এক্সটেনশনে বিল্ডার জেল ইউজ করার পরে যতখানি মানে এটা নিচে করা যায়, যত পাতলা করা যায়, এই যে আমার হাতের নেইলগুলি খুবই পাতলা, একবারে ন্যাচারাল মনে হয়, দেখুন ওরকম যত পাতলা করা যায়।
দুইজন আসছেন,
এখন বাফার দিয়ে বাফ করে দিচ্ছি।
কমেন্ট লাইক শেয়ার করেন।
এখন কি করব, এই যে জেল পলিশ অ্যাপ্লাই করব। তো ট্রেন্ডিং এ একটি সুগার নেইল আর্ট আছে, এই যে এটা তো ব্ল্যাক কালার দিয়েছি, দুইবার কালার করে অ্যাপ্লাই করেছি। এরপরে গ্রিন কালার কিভাবে করব আমি দেখাবো। এখন আমি যেই ডিজাইনটা করব সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই আগে।
সবাই লাইক শেয়ার করেন,
ইয়েলো কালার পরে ব্ল্যাক কালার একটি সুগার নেইল আর্ট করতে চাচ্ছি।
কমেন্ট করেন বেশি বেশি করে।
ব্ল্যাক কালারই একটি সুগার, বর্তমানে সুগার নেইল আর্ট খুব চলতেছে, মানে গ্লিটার যেটাকে বলে, আমরা তো বাংলায় গ্লিটার নেইল বলি, এটা অ্যাকচুয়ালি গ্লিটার নেইল হবে না। এই যে ফার্স্ট কালার কোডটি খুব পাতলা ভাবে দিব, জেল পলিশের ফার্স্ট যে কালার কোডটি খুব পাতলা করে দিব। এবং সিক্সটি সেকেন্ড কিউআর করাবো। এটা ইউভি ল্যাম্পে দিয়ে দিলাম। এখন আমি কি করব, একটা শুকনা জেল ওয়াইপ নেব। এটা কিন্তু পিওর শুকনা, এটা কিন্তু একটু ভিজা না, ঠিক আছে? এই যে নেলটা করলাম, নেলটা কি করব, নেলটা এখন এইভাবে এটা চিপচিপা সরাবো, ওকে? এবং সফট বাফার দিয়ে এটা বাফ করব।
যারা যারা লাইভ আছে জয়েন করে ফেলান, লাইভটা
আমি এটার উপরে দিব ডিজাইন,
লাইভটা শেয়ার করেন। একজন আছে আপু,
সমস্যা নেই। একটি প্লেট আছে, প্লেটের পরে গ্রিন কালার জেল পলিশ দিয়ে দিলাম। সাথে নিলাম একটি ব্রাশ, এই পাশ থেকে একটি নিলাম, এই পাশ থেকে একটি। সেম ভাবে
ছয়জন। যারা যারা লাইভে আছেন জয়েন করে ফেলান, লাইক শেয়ার করেন।
সফট বাফার দিয়ে সম্ভাবনা থাকে। তো ফার্স্টে নেইলটার শাইনিং দূর করতে হবে, প্রাপ যেটাকে আমরা প্রাপ করা, মানে আমি যেহেতু ইন্ডিয়া থেকে ক্লাস করছি তো আমার মুখ থেকে হিন্দিই আসবে। এরপরে নেইলের শাইনিংটা দূর করার পরে সফট বাফার দিয়ে শাইনিং দূর করার পরে আমরা হচ্ছে নেল যদি কাটা লাগে কেটে নেল ক্লিনজার দিয়ে সবকিছু ক্লিন করার পরেই কিন্তু সফট বাফার দিয়ে নেলটা শাইনিং দূর করি। তারপরে নেইলের সাইজ অনুযায়ী ফেক নেল যে টেপটা টেপটা আমরা ইউজ করি এবং ওইটা শিলসের গ্লু আছে, গ্লু দিয়ে দিয়েছিলাম। এই যে শিলসের গ্লুটা আমি দেখা দিচ্ছি, ফোর জিরো ওয়ান শিলসের গ্লু। এবং নেইলের যে ফাঁকা স্থানটা থাকে ওই ফাঁকা স্থানটা দিয়ে আমরা অরিজিনাল নেইলের উপরে ওইটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে যখন নেইলটা বসার কিছুক্ষণ পরে ওয়েট করেছি, ওয়েট করে নেইলটা ফাইলিং এ দিয়ে নেইলটা কেটেছি। কাটার পরে নেইলটা শেপ দিয়েছি, দিয়ে এরপরে দিয়েছি ডিহাইড্রেটার, তারপরে দিয়েছি প্রাইমার, তারপরে দিয়েছি বেস কোট। বেস কোট দিয়ে কিওর করতে দিয়েছিলাম। বেস কোট দেওয়ার আগে আমরা কিওর করি নাই, বেস কোট দিয়েই এটা কিওর করেছিলাম। দেন তারপরে ফার্স্ট বিল্ডার জেলটা খুব পাতলা করে দিয়েছিলাম এবং সেকেন্ড বিল্ডার জেলটা ভারী করে দিয়েছিলাম, থার্ড বিল্ডার জেলটা ভারী করে দিয়েছিলাম। তারপরে আমি লাইভটা অফ করেছিলাম, বলেছিলাম যে এটা কিওর হোক, সেকেন্ড পার্টে আসি, কারণ তখন থার্টি সেভেন মিনিট অথবা থার্টি ওয়ান মিনিট হয়ে গিয়েছিল। তো তারপরে পার্লার অনেক কাস্টমার ছিল, আমি আসতে পারি নাই। তো ততটুকু বেজ রেডি করে আমি এসেছি। তো আমি এই যে যে ডিজাইনটা দিয়েছিলাম জেল পলিশের ডিজাইনটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে টপ কোট অ্যাপ্লাই করব। কেন তো টপ কোট যেটা অ্যাপ্লাই করব অবশ্যই ইউভি শাইনিং টপ কোটটাই অ্যাপ্লাই করব আমি। এই যে ইউভি শাইনিং টপ কোটটা। যদি নেইল এক্সটেনশন ক্লাস কেউ করতে চান তাদের জন্য একটা গুড নিউজ আছে। আমি এক্সিবিশন করাচ্ছি, মানে দুই দিনের জন্য নেইল এক্সটেনশনের যে ক্লাস ক্লাস করাবো ফ্রিতে, কোনো টাকা নিব না। এই যে U V shining top coat apply করলাম।
দুই দিন আমার বাসায় আমি এক্সিবিশন করাবো, কোনো একটা টাকাও নিব না। তো ডেটটা আমি বলবো আপনাদেরকে। এখন এটা আমি ইউভি ল্যাম্পে দিলাম কিওর করাতে। না, ওইটা বের করে দাও, ওটা বের করে দিতে বলছি। হুম, এই যে এটার বেস রেডি হয়ে গিয়েছিল জেল পলিশ দেওয়ার পর। এখন আমি এটা কি দিচ্ছি, আমি কিন্তু এটাতে অর্ধেকটা দিচ্ছি ইউভি শাইনিং টপ কোট। এখন এটা বিশ সেকেন্ড কিওর করাবো, বিশ সেকেন্ড কিওর করাতে দাও।
পরে
বিশ সেকেন্ড কিওর করে সুগার নেইল আর্ট, যেটা সুগার নেইল আর্ট করবো, এই যে গ্লিটারটা, হোয়াইট কালার গ্লিটার। ফ্যানটা বন্ধ করে দাও। যদি আপনাদের কারো ombre art, French with ombre art শিখতে হয়, নেল এক্সটেনশন সম্পর্কে যে কোনো কিছু জানতে হয়, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এই নাও, বিশ সেকেন্ড হয়ে গিয়েছে আমার। আর ইউভি শাইনিং টপ কোট দিয়ে কিন্তু অবশ্যই একশো বিশ সেকেন্ড কিওর করাবেন। নেলে ফিনিশিং এ যখন ইউভি শাইনিং টপ কোট দিবেন একশো বিশ সেকেন্ড কিওর করাবেন, ওইটা কিন্তু আপনারা বিশ সেকেন্ড কিওর করিয়েন না। আচ্ছা, গ্লিটারটা আমি এটার উপরে দিয়ে দিলাম। দেখুন গ্লিটার তো বসে গিয়েছে, বাট এইভাবে নেলের ডিজাইনটা রাখলে কেমন জানি লাগে আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল। তো আমি কি করব, এটা এইভাবে ব্রাশ দিয়ে মিক্স করে দিই যাতে আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল মনে না হয়, ঠিক আছে? ব্রাশ দিয়ে এভাবে মিক্স করে দিচ্ছি যাতে আর্টিফিশিয়াল মনে না হয়। আচ্ছা, ওকে, এখন আমি এটা কিওর করাতে দিব।
করাতে দিলাম, সিক্সটি সেকেন্ড পুনরায় ইউভি সাপোর্ট দিয়ে দিব এবং একশো বিশ সেকেন্ড কিওর করাবো। শাইনিং টপ কোট যখন আমরা ফিনিশিং এ দেই তখন একশো বিশ সেকেন্ড কিওর করাই। বাকি প্রোডাক্ট দেখুন, আমি একটা কথা বলি, নেইলের যত প্রোডাক্ট আছে সবকিছু কিওর করাতে ফার্স্ট স্টেপ হল আপনাদের লাগবে ইউভি ল্যাম্প বা এলইডি ল্যাম্প। ওকে, ডান। এরপরে নেইলে যত প্রোডাক্ট আছে সেগুলি কিওর করালে চিপচিপা থেকেই যাবে। আপনারা যদি মনে করেন যে না আমাদের কাজে প্রবলেম বা কোনো কিছুতে প্রবলেম না, চিপচিপা থেকেই যাবে। দ্বিতীয় কথা হচ্ছে এমব্রিবোর্ড তো লাগবেই, কিন্তু অ্যাসিটন পানি নেইলের খুব মানে নেইল এক্সটেনশনের জন্য অনেক বড় একটা অবদান বা পার্ট, যেটা খুব বেশি প্রয়োজন। তো নেইলের প্রত্যেকটা কাজে নেইলের প্রোডাক্ট এবং প্র্যাকটিস এবং নিয়ম সবকিছু হওয়া উচিত। যদি আপনারা মনে করেন যে প্র্যাকটিস করলে প্রোডাক্ট নষ্ট হবে, রিয়েল ক্লায়েন্টের উপরেই করব, এখন এগুলি করব করব না, প্রোডাক্ট নষ্ট করব না, তাহলে আপনারা কখনোই পারফেক্ট বিউটিশিয়ান হতে পারবেন না। এই যে আমার এটা সিক্সটি সেকেন্ড কিউআর হয়ে গিয়েছে। আমি এখন এটাতে U V shining top coat apply করব। এই যে, এবং একশো বিশ সেকেন্ড কিওর করাবো। দেখুন, তো ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করব। আমি এটা আগে মেশিনে দেই কিওর করাতে। আর একটা টিপস শেয়ার করি, যখনই আপনারা গ্লিটার ইউজ করবেন, গ্লিটার ইউজ করার পর অবশ্যই তুলিটা এভাবে ক্লিন করে রাখবেন ভিতরে, তাহলে গ্লিটার অন্য কোনো আপনাদের পলিশের না করে রেখে দেন, তাহলে কিন্তু অন্য জেল পলিশ দিলেও সেটা গ্লিটারগুলি থেকে যাবে। তো ফার্স্টে যেটা আমরা করেছিলাম, দেখুন কত সুন্দর লুক এসেছে, গ্লেজটাও সুন্দর এসেছে। একশো বিশ সেকেন্ড কিওর করিয়েছি। তো কেমন লাগলো আমার নেইলের আর্ট দুইটা অবশ্যই আপনারা জানাবেন আপনাদের মতামত। আর যে কোনো কিছু জানতে হলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর সুগার আর্ট নেইল এক্সটেনশন কেমন লাগলো বা সুগার আর্ট ডিজাইন কেমন লাগলো, আমি আপনাদের ombre with French with ombre আর্টও শিখাবো।
তো দেখুন, এটাও U V shining top coat cure হয়ে গিয়েছে। তো কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি আমাকে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বাই, ভালো থাকবেন।
সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন,
ওকে।
বেশি বেশি কমেন্ট করবেন।